হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার বাসায় অনেকগুলি গেস্ট আসবে, তাও আবার বাঙালি। তাই দেখেন ঘরের কি অবস্থা। আমি রান্না বান্না করতেছি, যতটুকু পারি অতটুকুই করতেছি। এটা হচ্ছে চিংড়ি বিফ এটা, অ্যান্ড চিকেন রান্না করব। এখানে ফিশ আছে, এগুলো রান্না করব, কাস্টার্ড করব, পোলাও করব, তারপর এগ। এখানে এই এগুলো হচ্ছে ফ্রিজ অ্যান্ড ওভেনের জন্যে দুটো নিয়েছি। এই বাটি সেটগুলো নিয়েছি চটপটি দেওয়ার জন্যে,
আর এই কাচের বাটিগুলো কাস্টার্ড দেওয়ার জন্য। এবং দুটো জার কিনেছি, তার মধ্যে এটা এখানে তেঁতুল রেখেছি, আর এটাই ফুচকা ফ্রাই করেছি, আর দুটো পাপোশ কিনেছি। গেস্ট যেহেতু আসবে, কেনাকাটা তো করতেই হয়। অ্যান্ড প্রেশার কুকারের চটপটি, এটা আমি ফার্স্ট টাইম করেছি, জানি না কেমন হয়। এখনও ওরা খেয়ে কী রিভিউ দেয় আল্লাহ জানে।
আমার এগ ফ্রাই করা হয়ে গেছে। আর চুলার কি বাজে অবস্থা দেখেন। আমার বিফ অলরেডি রান্না হয়ে গেছে।
আর এখানে চিংড়ি ফ্রাই করেছি।
ফিশ ফ্রাই অ্যান্ড চিকেন কারিটা বাকি আছে, এটা করব, দেন পোলাও করব।
বিফ রান্না অলরেডি ডান, কেমন হয়েছে কমেন্টে বলবেন।
এই যে আমার কাস্টার্ড দেখেন, এখনো ফুড অ্যাড করিনি, করবো। এখন আমি এটা ফ্রিজে রাখবো ঠান্ডা হওয়ার জন্য রাখতেছি।
ফার্স্ট টাইম কাস্টার্ড রান্না করলাম, কেমন হয় জানি না। আর এদিকে ফিশটা ফ্রাই করে নিচ্ছি। চিকেন রান্না হয়ে গেছে। আর ঘরটা কেমন সাজালাম দেখাই।
এটা হচ্ছে আমার ডাইনিং রুম। জানি আমি সুন্দর করে সাজাতে পারিনি, তো যেটুক পেরেছি ওটুকুই সাজিয়েছি ঘর। আর ওটা দেখেন যেহেতু কাগজের, তো হাত লেগে নষ্ট হয়ে গেছে এটা।
আর এটা হচ্ছে আমার কিচেন রুম।
এটা আমার বেডরুম।
বেডরুমের মাঝখানে একটা ডোর আছে, ডোর দিয়ে আবার ডাইনিং রুমে যাওয়া যায়। গেস্ট অলরেডি চলে এসেছে এবং তাদেরকে আমি নাস্তা করতে দিয়েছি।
রসুন রসুন।
দেন এরপরে রাতের খাবারটা দিব। ফার্স্ট টাইম এত গেস্টদের আপ্যায়ন করছি, রান্নাবান্না কেমন হয়েছে জানি না, তারা খেয়ে কী রিভিউ দেয় আল্লাহ জানে। আজকে এখানে অনেক ডিশ আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, কেমন হয় জানি না। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।